শত্রুপক্ষ যতই দুর্বল হোক না কেন তাদেরকে কখনোই দুর্বল ভাবা উচিত নয়, কারণ শত্রুপক্ষকে দুর্বল ভেবে নিলে পরেই মানুষের জীবনে বিপদ নেমে আসে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক শিয়ালের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক বনে এক পাল শিয়াল বাস করত। সেই শিয়ালের পালের মধ্যে থেকে একটি শিয়াল একদিন হঠাৎই ভুলবশত দলছুট হয়ে পড়ে এবং সেই শিয়ালটি দিকভ্রান্ত হয়ে দৌড়াতে দৌড়াতে বনের থেকে বাইরে একটি লোকালয়ে চলে আসে। সেই লোকালয়ে সেই দলছুট হয়ে যাওয়া শিয়ালটিকে দেখতে পেয়ে সেখানকার একদল কুকুরেরা মিলে সেই শিয়ালটাকে তাড়া করে। একদল কুকুরের তাড়া খেয়ে শিয়ালটা তো প্রাণপণে ছুটতে থাকে এদিকে ওদিকে নিজের প্রাণ বাঁচানোর তাগিদে। শিয়ালটি ছুটতে ছুটতে একজন ধোপার বাড়িতে গিয়ে পৌঁছায়। সেই ধোপার বাড়ির সামনে প্রচুর জামা কাপড় এবং একটি বড় সড়ো গামলায় নীল জল রাখা ছিল। শিয়ালটি দিক বিদিক শূন্য হয়ে গিয়ে আর কোনো উপায় না পেয়ে সেই গামলা ভর্তি নীল জলের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে। এভাবেই সে বেশ কিছুক্ষণ সেই জলের মধ্যে বসে থাকে এবং কুকুরগুলো সব জায়গায় সেই শিয়ালটিকে খুঁজতে থাকে। শেষমেশ শিয়ালটি আর থাকতে না পেরে সেই জল থেকে বেরিয়ে আসে। জল থেকে বেরিয়ে আসার পর সেই শিয়ালটি পুরো নীল রঙের হয়ে যায়, কারণ শিয়ালটি নীল জলের গামলায় পড়ে গিয়েছিল। কুকুরগুলো শিয়ালটিকে খুঁজতে খুঁজতে সেই নীল রঙের প্রাণীটিকে দেখে তাকে আর শিয়াল বলে চিনতে না পেরে তারা ভয়েতে লেজ গুটিয়ে অন্যদিকে দৌড়ে পালিয়ে যায়। কুকুরের হাত থেকে প্রাণে বেঁচে শিয়ালটি কোনো ক্রমে আবার জঙ্গলে প্রবেশ করে। জঙ্গলে সে আপন মনে হেঁটে যেতে থাকে। জঙ্গলের অন্যান্য পশুরা শিয়ালটিকে দেখে এক আজব প্রাণী ভেবে ভয়ে তটস্থ হয়ে যায়। এমনকি যে দল থেকে সেই শিয়ালটি দলছুট হয়ে পড়েছিল সেই দলের অন্যান্য শিয়ালরাও সেই হারিয়ে যাওয়া শিয়ালটিকে চিনে উঠতে পারেনি, কারণ সে এক অদ্ভুত দেখতে প্রাণী হয়ে গিয়েছিল নীল রঙের জলের গামলার মধ্যে পড়ে গিয়ে। বনের সমস্ত হিংস্র পশুরা অর্থাৎ সিংহ, বাঘ, নেকড়ে, হাতি, জিরাফ, ভাল্লুক সকলেই সেই অদ্ভুত দেখতে নীল রঙের প্রাণীটিকে দেখে প্রচণ্ড ভয় পেতে শুরু করে। সেই নীল রঙের শিয়ালটিকে দেখলেই যে কোনো প্রাণী সেখান থেকে প্রাণপণে ছুট লাগায়। এইভাবে পুরো জঙ্গলে সকলের মধ্যে বলাবলি হতে শুরু করে যে এই অদ্ভুত দেখতে প্রাণীটা আসলে কে, আর কিভাবেই বা এই প্রাণীর হাত থেকে রক্ষা পাওয়া যাবে, বা কিভাবে এই প্রাণীর মন জুগিয়ে চলা যাবে যাতে সে যেন কোনোদিন অন্য কারোর ক্ষতি না করে। এই বলাবলি হতে হতে বেশ কিছু সাহসী পশুরা মিলে সিদ্ধান্ত নিল যে সরাসরি গিয়ে সেই অদ্ভুত দেখতে প্রাণীটার সাথে কথা বলতে হবে।
পরিকল্পনা অনুযায়ী সেই সকল পশুরা মিলে মনের মধ্যে অনেক বল সঞ্চয় করে সেই নীল রঙের দেখতে অদ্ভুত প্রাণীটার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলো, হুজুর, আপনি আসলে কে আর আমরা কিভাবেই বা আপনার মন জুগিয়ে চলব? আপনাকে দেখে আমরা সকলেই ভয়ে ভীত হয়ে থাকি। এমন কোনো রাস্তা রয়েছে যেটা করলে আপনি আমাদের কোনোদিন কোনো ক্ষতি করবেন না? বনের হিংস্র পশুদের এই প্রকারের আর্জি শুনে সেই শিয়ালটি মনে আরও অনেক বল পেয়ে গেল। সে মনে মনে ভাবল, এরা তো সকলেই আমাকে ভয় পেতে শুরু করেছে, তাহলে আমি এই জিনিসটারই সুযোগ নিয়ে আমার সারা জীবনের জন্য নিরাপদে থাকার রাস্তাটা তৈরি করে ফেলি। এইসব ভাবনা চিন্তা করেই সেই শিয়াল একটু গম্ভীর স্বরে বনের অন্যান্য সকল প্রশ্নকারী পশুদের উদ্দেশ্যে বলে উঠল, আমাকে ঈশ্বর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পাঠিয়েছেন তোমাদের সবার রক্ষা করার স্বার্থে। আমি জানি তোমাদের সকলের মহারাজ হলেন সিংহ, কিন্তু এবারে সময় এসেছে সিংহকে সেই পদ থেকে বিতাড়িত করার, কারণ আমি হতে চলেছি তোমাদের পরবর্তী রাজা। আমি খবর পেয়েছি যে সিংহ নাকি ঠিকঠাকভাবে তোমাদের দেখভাল করছে না, বড়ই স্বার্থপর সেই সিংহ, নিজের স্বার্থের জন্য বনে পশুদের মেরে মেরে খেয়ে ফেলে। তাই ঈশ্বর আমাকে পাঠিয়েছেন তোমাদের কাছে, এবং ঈশ্বর আমাকে এটাও বলে দিয়েছেন যে সিংহ যাতে কষ্ট না পায় সেই জন্য সিংহকে, বাঘকে এবং নেকড়েকে আমার প্রজার পদে রাখতে এবং বনের অন্যান্য পশুদের আমার সিপাহী করতে এবং কিছু পশুকে আমার দেখভালের কাজে নিয়োগ করতে। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো এটাই, ঈশ্বর বলেছেন আমাদের সকলকে এই বনের শিয়ালের দলের থেকে দূরত্ব বজায় রাখতে হবে। কথা বলার পর সেই শিয়াল গম্ভীর স্বরে চিৎকার করে বলে উঠল, কি তোমরা সবাই রাজি তো? এ কথা শুনে বনের সকল পশুরাই রাজি হয়ে যায় সেই অদ্ভুত দেখতে প্রাণীটার কথায়, অর্থাৎ সেই নীল রঙের শিয়ালের কথায়। এরপর থেকে শিয়াল বেশ ভালোভাবেই নিজের রাজ্যপাট চালাতে থাকে। সকলে সেই শিয়ালের খুবই আদর আপ্যায়ন করতে থাকে। বনের অন্যান্য হিংস্র পশুরা যা শিকার ধরে আনত সেই শিকার প্রথমে সেই শিয়ালকে দেওয়া হতো। সেই শিয়াল পেট পুড়ে আগে নিজের খাওয়াটা সম্পূর্ণ করে নিয়ে তারপর অবশিষ্ট যেটুকু থাকতো সেটা বনের অন্যান্য পশুরা মিলে ভাগ করে খেত। এইভাবে প্রায় এক মাস কেটে যায়। সেই নীল রঙের শেয়ালটি আরামে থাকতে থাকতে বেশ নাদুস নুদুস হয়ে ওঠে। কিন্তু একদিন হঠাৎই তার কপালে দুর্ভোগ ঘনিয়ে এলো। একদিন ভর দুপুরবেলায় সেই শিয়াল তার প্রজাদের দল এবং সিপাহীদের নিয়ে সভায় বসেছিলেন। ঠিক সেই সময় কোথা থেকে যেন একপাল শিয়ালের দল এসে হুক্কা হুয়া স্বরে চিৎকার করতে শুরু করে। সেই শিয়ালের দলের হুক্কা হুয়া শুনে সেই মহারাজ রূপী নীল শিয়ালও হুক্কা হুয়া বলে চিৎকার করে ওঠে। মনের সুখে সে শিয়ালের দলের সাথে চিৎকার করতে লাগলো। সেই নীল রঙের অদ্ভুত প্রাণীটাকে শিয়ালের মতো ডাকতে শুনে বনের অন্যান্য পশুদের এটা বুঝতে অসুবিধা হলো না যে সেটা আর কেউ নয়, একটি শিয়াল মাত্র।
শিয়ালটি নিজের ডাক যেই না থামিয়েছে, সেখানে অবস্থিত অন্যান্য প্রাণীরা সকলেই শিয়ালটির ওপর ঝাঁপিয়ে পড়ে তাকে ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু করে। এইভাবে সেই শিয়ালটি কিছু বুঝে ওঠার আগেই তার প্রাণটা চলে যায়। এতে সেই দলের অন্যান্য শিয়ালেরা অত্যন্ত আনন্দিত হয় এইটা ভেবে যে তাদেরই দলের একজন যে কিনা অন্যায়ভাবে অন্যকে বোকা বানিয়ে রাজ্যপাট আদায় করেছিল, সেটার আজকে বিচার করা হয়েছে। বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা এটাই বুঝলাম যে সব খারাপ কাজেরই একদিন না একদিন শেষ ঘটে। কোনো খারাপ কাজই বেশি দিন চিরস্থায়ী হয় না। আর শত্রুপক্ষকে দুর্বল ভেবে নেওয়াটা বা তাদের বোকা ভাবাটা আমাদেরই সবথেকে বড় বোকামির পরিচয়। বন্ধুরা, জীবনে কখনো এই ছয় প্রকার মানুষের সাথে ঝগড়া বা বিবাদে নিজেদেরকে জড়িয়ে ফেলা উচিত নয়। প্রথমত, নিজের আত্মীয় পরিজনদের সাথে কখনোই ঝগড়া বিবাদে জড়ানো উচিত নয়। দ্বিতীয়ত, বলবান মানুষজনদের সামনে কখনোই নিজের স্পর্ধা দেখানো উচিত নয়। তৃতীয়ত, মূর্খ মানুষের সাথে কখনোই তর্ক করে ঝগড়া গড়ে তোলা উচিত নয়। চতুর্থত, নারী জাতির সাথে কখনোই তর্ক বিতর্কে জড়ানো উচিত নয়। পঞ্চমত, নির্বোধের সাথে কখনোই কোনো বিষয় নিয়ে ঝগড়া করা উচিত না। ষষ্ঠত, বৃদ্ধ মানুষজনদের সাথে কখনোই তর্ক বিতর্কে জড়িয়ে ঝগড়া করা উচিত নয়, এতে নিজেদেরই ক্ষতি সাধন হয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।